জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রামপোস্ট ছোট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং উপদেষ্টা মাননীয় সুদর্শন বসু মহাশয়, ওনারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে এই প্ল্যাটফর্ম দিয়েছেন। তো এই প্ল্যাটফর্মে আমরা যদি সকলেই একত্রিত হতে পারি, তাহলে আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরে পেতে পারবো এবং লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনে সারিতে দাঁড় করাতে পারবো। যার জন্য আমি একটাই বার্তা দিব, সকলকেই বলবো আমাদের আলিপুরদুয়ার জেলা অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদা ভাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং সকলকে বলবো নিজ নিজ নাম ঠিকানা বলে, লোকেশন বলে সকলেই সুমধুর বার্তা তুলে ধরবেন। সন্ধ্যা 5টা থেকে রাত 9টা 4 ঘন্টার ভাইচারা বন্ধুত্ব মিলন অনলাইন ক্লাস চালু হবে। তো আপনারা সকলেই নিজ নিজ নাম ঠিকানা বলে সুমধুর বার্তা তুলে ধরবেন এবং আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার প্রয়াস করবেন। আমরা হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করব এবং আমরা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলব। কাউকে আক্ষেপ করে কথা বলবো না, নিজের ভাষা ব্যবহার পরিবর্তন করে আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনব। আজকে আমাদের দেশ আজাদ হয়েছে, 78 বছর বয়স চলছে, কিন্তু আমরা এখনও আজাদহীন। তাই আমরা আজাদ দেশে আজাদহীন হয়ে থাকবো না, আমরা আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনব। তো জেলায় জেলায় যদি আমরা এই প্ল্যাটফর্মে একত্রিত হতে পারি, তাহলে কিন্তু আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরে পেতে পারবো। এবং আমরা যদি আজকে নীরব থাকি তাহলে আমরা কিছুই পাবো না। এবং আমরা যেদিকেই যাই না কেন লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকি ড্রাইভার সমাজ। তো আমরা লাঞ্ছিত বঞ্চিত থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে সকলকে একত্রিত হতে হবে এই প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্মে যদি আমরা একত্রিত হতে পারি, জায়গা মতো পৌঁছাতে পারি, তাহলে আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে পেতে পারবো। যার জন্য <clears throat> সকল দাদাভাইকে একটাই অনুরোধ, আপনারা পাকাপোক্তভাবে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত হন এবং যেদিকে যান না কেন সব দাদাভাইকে বুঝিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত করার প্রয়াস করবেন। এবং আমরা সেভ ড্রাইভ সেভ লাইফ, নিজে বাঁচুন অপরকে বাঁচান, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালান এবং রাস্তায় অযথা কেউ গাড়ি দাঁড় করাবেন না, ব্রিজে ও টার্নিংয়ে ওভারটেক করবেন না, যে কোনো সময় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। এবং রাত্রেবেলা লং ডিপার ব্যবহার করবেন, তাতে দুজনেরই সুবিধা হবে এবং নিজে বুঝলে আর অন্যকে বুঝাইতে হয় না। তাই সকলকেই বলবো, আপনারা ইউনিফর্ম পরে হোয়াটসঅ্যাপ ডিবিতে নিজ নিজ ফটো লাগান আর ইউনিফর্ম পরে ট্রাফিক নিয়ম পালন করে গাড়ি চালানোর প্রয়াস করুন। আর অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের নিয়ম মেনে চলার চেষ্টা করুন। হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করুন এবং <clears throat> নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলুন। আজকে অন্যান্য জেলা রাজ্যগুলোতে দেখুন অনেক সুন্দর ড্রাইভার দাদাভাইরা এগিয়ে যাচ্ছেন। তো আমরাও নীরব না থেকে সকলেই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করব। এবং আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং উপদেষ্টা মাননীয় সুদর্শন বসু মহাশয়, ওনারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করতেছেন। তো ওনাদের ছত্রছায়ার তলে যদি আমরা এই এসে একত্রিত হতে পারি, তাহলেই কিন্তু আমাদের সব থেকে সুন্দর সমাজ তৈরি হবে এবং আমরা আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে পেতে পারবো। যার জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালাবেন। তো সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।